রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সাইফুল ইসলাম। সাইফুল, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার আশেপাশে খোঁড়াখুঁড়ির ভোগান্তির চিত্র আপনি কেমন দেখছেন?
মিশু, আমি এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের সামনে এবং আমি আপনার ক্যামেরাম্যানের মাধ্যমে একটু পেছনে যে দেখাতে চাই, এখানে ডিপিডিসির কাজ চলছে এবং এই কাজটি কিন্তু দিনের বেলায় তারা করছেন এবং এই কাজের কারণে কিন্তু রাস্তাঘাট কিন্তু অনেকটা সরু হয়ে এসেছে এবং যারা এখানে যানবাহন চলাচল করছে সেগুলো কিন্তু চলতে সমস্যা হচ্ছে এবং এই খোঁড়াখুঁড়িগুলোর কারণে কিন্তু আপনি যেমনটা বলছিলেন প্রতি বর্ষা মৌসুমেই কিন্তু আমরা দেখি যে ঢাকা ওয়াসা, ডিপিডিসি, ডেসা সহ বিভিন্ন সেবামূলক সংস্থাগুলো কিন্তু তারা পর্যায়ক্রমে কাজগুলো করতে থাকে, তারা একসাথে কিন্তু কাজগুলো কখনো করে না। এবং এই বিষয়ে আমরা একাধিক রিপোর্টও করেছি এবং যারা দায়িত্বশীল রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে আসলে যে টেন্ডারগুলো হয়, টেন্ডারগুলো একসাথে না হওয়ার কারণে এক এক সংস্থার টেন্ডার এক এক সময় হওয়ার কারণে এই কাজগুলো বিলম্ব হয় এবং দেখা যায় ওয়াসার কাজ শেষ হওয়ার পরে আবার সেই কাজগুলো করে ডেসা, আবার ডেসার কাজ শেষ হওয়ার পরে কাজ করে ডিপিডিসি। এভাবে কিন্তু পর্যায়ক্রমে দেখা যায় যে মাসের পর মাস বিভিন্ন রাস্তায় কিন্তু খোঁড়াখুঁড়ি চলতে থাকে এবং এই খোঁড়াখুঁড়ি থেকে অনেক সময় যেমন যানজট সৃষ্টি হয়, পরিবেশের দূষণ হয় এবং আপনি জানেন যে ইতিমধ্যে কিন্তু ঢাকার যে বাতাস কিন্তু পরিবেশের উপযোগী নয় এবং এই পরিবেশ দূষণের কারণে ঢাকার যারা বাসিন্দা তাদের কিন্তু অনেকেই অ্যাজমা, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে কিন্তু আক্রান্ত হচ্ছে এবং যারা চিকিৎসক রয়েছেন, গবেষক রয়েছেন তারাও জানিয়েছেন মূলত ঢাকার যে আবহাওয়া এবং পরিবেশ, সেই পরিবেশের কারণে জনস্বাস্থ্যের কিন্তু একটি বিরূপ প্রতিক্রিয়া রয়েছে এবং সাধারণ মানুষ, শিশু, বয়স্ক মানুষ অনেকে কিন্তু অসুস্থ হয়ে পড়ছে এইসব দুর্ভোগের কারণে এবং পরিবেশ দূষণের কারণে। এবং এর আগে আমি আগের সময় দেখিয়েছিলাম যে রাজধানী শান্তিনগরে দেখেছি যে রাস্তা খোঁড়াখুঁড়ি, এছাড়া আমি চাংখারপুল এলাকাও দেখেছি যে বিভিন্ন উন্নয়নমূলক সংস্থাগুলোর কাজ চলছে। আসলে সেই কাজগুলো সমন্বয় না থাকার কারণে কিন্তু এই ভোগান্তিটি বেশি বাড়ে এবং যারা বাসিন্দা রয়েছেন, নগরবাসী রয়েছেন, পথচারী রয়েছেন, তারা বলছেন যে আসলে সরকারের পক্ষ থেকে উচিত একটি সমন্বিত পরিকল্পনার মাধ্যমে বছরের যে সময়ে শুষ্ক মৌসুম থাকে, বিশেষ করে শীতকালে যাতে এই কাজগুলো করা হয়, তখন হচ্ছে অল্প সময়েই কাজগুলো শেষ করা যাবে এবং বৃষ্টির কারণে কিন্তু কাজে কোনো ভোগান্তি হবে না। তো এই ছিল আমার কাছে রাজধানীর যে খোঁড়াখুঁড়ির দুর্ভোগ, সেই দুর্ভোগের সর্বশেষ চিত্র।
সাইফুল, আপনাকে ধন্যবাদ।